BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। গর্গ, আজকে এখানে একটি কাটাকাটি অঙ্ক করব। তো এখন আগের পর্বগুলোতে আমরা তো আলোচনা করেছি কাটাকাটি কিভাবে করতে হয়, তাও আরও একবার কাটাকাটির নিয়মগুলো একটু জেনে নিই তোমার কাছে। আচ্ছা, কাটাকাটির প্রথম নিয়মটা কি? প্রথম নিয়মটা আমরা সংখ্যাগুলো তো দেখতে পাচ্ছি উপরেও সংখ্যা আছে, নিচেও সংখ্যা আছে। তো আমরা কি উপরের সংখ্যার সঙ্গে উপরের সংখ্যা কাটাকাটি করতে পারি?
না।
উপরের সঙ্গে নিচের, কিন্তু নিচের সংখ্যার সঙ্গে নিচের সংখ্যা।
হ্যাঁ। না।
এই যে উপরের সংখ্যা আমি দেখতে পাচ্ছি বারো আর ছত্রিশ, আমার দেখেই তো মনে হচ্ছে ছয় দিয়ে কাটবে, তো কাটাকাটি করা যাবে না, মানে কাটাকাটি গেলে পরেও কাটাকাটি করা যাবে না।
হুম। না। যাবে না।
তাই এটা প্রথম নিয়ম। আচ্ছা, এবার কোনো আমরা যে কাটাকাটি করব তখন মনে করো মনে করো এই বারো তিন দিয়ে ভাগ যাচ্ছে, আবার দশ দুই দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে কি কাটাকাটি করা যাবে?
হুম। হ্যাঁ।
না, বারোকে আমি তিন দিয়ে ভাগ করতে পারছি, আর দশকে দেখা যাচ্ছে তিন দিয়ে ভাগ করতে পারছি না, দুই দিয়ে।
হুম। না না, হবে না।
তা কি নিয়মটা?
আহ, দুটোকে সমান জিনিস দিয়ে, মানে একই জিনিস দিয়ে কাটতে হবে।
হ্যাঁ, দুটো সংখ্যাকেই একই জিনিস দিয়ে কাটতে হবে, তাহলে এটা মনে রাখতে হবে। আচ্ছা, আমরা কাটাকুটি সাধারণত কোন সংখ্যা দিয়ে করি, মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা?
মৌলিক সংখ্যা।
তো আমরা প্রধান তিনটি মৌলিক সংখ্যা আমরা সাধারণত করে থাকি। প্রধান তিনটি মৌলিক সংখ্যা কি কি?
দুই, পাঁচ, তিন।
দুই, পাঁচ আর তিন।
তিন।
তো এখন যদি দুই, পাঁচ, তিন এই তিনটে মৌলিক সংখ্যা দিয়েও যদি কাটাকাটি না করা যায়, তখন এর পরবর্তী মৌলিক সংখ্যা দিয়ে কাটাকাটি করি। তো পরবর্তী মৌলিক সংখ্যাগুলো কি কি?
দশ, সাত, তেরো, সতেরো, না, এগারো।
দশ তো মৌলিক সংখ্যা না, সাত, তারপর তেরো, সাতের পরে একটা আছে এগারো, এগারো, এগুলো দিয়ে করি। আর এমনি মৌলিক সংখ্যা বাদেও আরও একটি যৌগিক সংখ্যা আছে, সেটা আমরা কি দিয়ে করি? দশ দিয়ে। দশ দিয়েও আমরা কাটাকাটি করে থাকি। দশ দিয়ে কাটাকাটি করা তো খুব সহজ নিয়ম, শূন্য শূন্য কাটলেই হবে।
হয়ে যাবে।
আচ্ছা, এবার আমি আগের পর্বে আলোচনা করেছিলাম দুই দিয়ে কোন সংখ্যাগুলো কাটাকাটি করা যায়, সেগুলো জানতে হবে, মানে আগে থেকে চিনতে হবে যে দুই দিয়ে এটা কাটাকাটি করা যাবেই যাবে। তো দুই দিয়ে কোন সংখ্যা কাটাকাটি করা যায়?
আহ, যৌগিক।
যৌগিক না, জোড় সংখ্যাগুলো।
জোড়।
আর জোড় সংখ্যাগুলো আমরা কিভাবে চিনব? যদি এককের অঙ্কে কি কি থাকে?
আহ,
এককের অঙ্কে জোড় সংখ্যাগুলো, জোড় সংখ্যাগুলো কি কি বলি আমরা?
দুই,
শূন্য বলতে পারি, তারপর দুই, চার, ছয় এবং আট।
দুই, চার, আট, আট।
এই জোড় সংখ্যাগুলো যদি থাকে তাহলে বুঝবো যে সেটা হচ্ছে জোড় সংখ্যা। যেমন আটশো পঞ্চাশ, এটা কি জোড় সংখ্যা?
হ্যাঁ।
কেন শেষে কি আছে? শূন্য, তাহলে এটা দুই দিয়ে ভাগ যাবে।
শূন্য। যাবে।
বারো, এটা কি জোড় সংখ্যা?
হ্যাঁ।
কেন শেষে দুই আছে, দুই তো জোড় সংখ্যা।
দুই আছে।
এভাবে আমরা দুই দিয়ে চিনি। আচ্ছা, কোনো সংখ্যা পাঁচ দিয়ে ভাগ যাবে কিনা সেটা আমরা কিভাবে চিনি?
তা পাঁচ শেষে তার পাঁচ থাকবে এবং শূন্য থাকবে।
শূন্য থাকবে। যেমন এখানে আটশো পঞ্চাশ, এটা কি পাঁচ দিয়ে ভাগ যাবে?
হ্যাঁ।
যাবে। আবার এই বারো কি যাবে?
না।
যাবে না। ছত্রিশ যাবে না।
না।
এই দশ যাবে।
যাবে।
আচ্ছা, এবার তিন দিয়ে ভাগ করার একটা ভালো নিয়ম আছে। তিন দিয়ে আমরা কি করে বুঝবো যে এই সংখ্যাটা ভাগ যাবে?
আহ, সংখ্যা দুটোকে যোগ করে দিতে হবে, মানে যত রকম।
যোগ করে দেবো। সংখ্যা দুটি বলতে যেমন ছত্রিশ, এটা একটা সংখ্যা, ছত্রিশের মধ্যে তিন আর ছয় এগুলো হচ্ছে অঙ্ক, তার মানে এই অঙ্কগুলোকে কি করব? যোগ করব।
যোগ করব।
তো তিন আর ছয় যোগ করলে কত হচ্ছে?
নয়।
নয়। নয় কি নয় কি তিন দিয়ে ভাগ যায়?
যায়।
তাহলে তিন দিয়ে যাবে। যেমন এখানে এত বড় সংখ্যা আটশো পঞ্চাশ, এটা তিন দিয়ে ভাগ যায় কি না আমরা আগে থেকেই চিনতে পারবো। কি করে? এগুলো সব যোগ করব। যোগ করে কত হচ্ছে? আট আর পাঁচে তেরো।
তেরো।
তেরো কি তিন দিয়ে ভাগ যায়?
হ্যাঁ।
তেরো তিন দিয়ে ভাগ যায় কি?
না, যায় যায় না।
যায় না। তাহলে কি এই সংখ্যা তিন দিয়ে ভাগ যাবে?
না, যাবে না।
যাবে না, তাহলে তিন দিয়ে যাবে না। তো এই কটা আমাদের নিয়ম। আচ্ছা, এবার দুই পাঁচ তিন দিয়ে যদি ভাগ না যায় তখন আমরা সাত তেরো এগারো এই মৌলিক সংখ্যা দিয়ে কাটাকাটি করবো। কিন্তু সাত তেরো এগারোর কি কোনো নিয়ম আছে?
না।
নিয়ম থাকলে পরেও একটু কঠিন নিয়ম আছে, তাই আলোচনা করিনি। তখন আমরা কিভাবে করব? নামটা পড়ে পড়েই করতে হবে।
পরে
তাহলে এবার তোমাকে কাটাকাটি করতে দিই। তো আমরা কি আমাদের কি হ্যাঁ প্রথমে শূন্য।
এই শূন্য শূন্য প্রথমে কাটবো।
আচ্ছা, এটা তো দশ তো দুই দিয়েও কাটতে পারতো,
হুম। না, শূন্য শূন্য আছে বলে দুটোতে মানে একটা জিনিস কমন পেয়ে যাচ্ছি, তার জন্য দুটোকেই কেটে দিচ্ছি।
এক পেয়ে যাচ্ছে। আর সবচেয়ে দশ দিয়ে কাটা সবচেয়ে সহজ নিয়ম, দুই দিয়ে কাটলেও হবে, কিন্তু দশ দিয়ে কাটা যেহেতু সহজ তাই দশ দিয়ে আগে কেটে দিয়েছিলাম।
হ্যাঁ। হুম।
গুড।
এবার এটা শেষে পাঁচ আছে, এটা পাঁচ দিয়ে কাটতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু নিচে কি পাঁচ দিয়ে কেউ কাটবে?
তাহলে না,
তাহলে উপরে তো পঁচাশি পাঁচ দিয়ে কাটবে ঠিক আছে, কিন্তু নিচে তো কেউ পাঁচ দিয়ে কাটবে না, তাহলে এটা তো কাটাকাটি করা যাবে না।
যাবে না।
আর কি কাটতে পারি?
আচ্ছা,
মুখে আমরা বলতে হবে। তিন এককে তিন এককে তিন, তাহলে কি হবে?
তিন
এক হবে। তাহলে পাঁচ থেকে তিন বাদ দিলে কত হচ্ছে? দুই। দুইয়ের পাশে কে এলো?
এক সাত,
এক, মানে একুশ হলো। হ্যাঁ সাত। এবার তিন দিয়ে এটাকে কেটে দাও, এই যে এটাকে না এটাকে, হ্যাঁ
তিন একে তিন, তিন দুগুণে ছয়,
ছয়। আচ্ছা, এবার এই নিচে সংখ্যা দেখতে পাচ্ছি একটাই, কি সংখ্যা?
সতেরো।
সতেরো। আচ্ছা সতেরো এটা কি মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা?
মৌলিক সংখ্যা।
তাহলে মৌলিক সংখ্যা মানে তো আমরা জানি যে ওকে তো আর কোনো সংখ্যা দিয়েই কাটবে না, তাহলে সতেরোকে শুধুমাত্র সতেরো দিয়েই কাটতে পারে।
হুম।
তাহলে এই সতেরো দিয়ে কে কাটতে পারে?
পঁচাশি।
পঁচাশি কাটতে পারে। তো আমরা বলেছি যে সতেরো নামটা তো আমরা সতেরো তো কোনো নিয়ম জানি না, তখন আমরা নামটা করে করে করবো। তো নামটা কি জানো?
হুম।
সতেরো কত সতেরো পঁচাশি হয়? সতেরো নামটা একটু পাঁচ সতেরো পঁচাশি, গুড।
পাঁচ পাঁচ
কেন তাহলে কি আমাদের কাটাকাটি শেষ হয়ে গেল?
না,
কেন কাটাকাটি কাটাকাটি এইমাত্র শেষ হলো, কেন নিচে কোনো সংখ্যা নাই।
নাই।
নিচে যখন কোনো সংখ্যা থাকবে তখন কাটাকাটি শেষ হয়ে গেছে। এবার তাহলে আমরা কি করব?
গুণ করে দেবো।
উপরের সংখ্যাগুলো গুণ করবো। তাহলে গুণ ফলটা এখানে লিখে দেবো সমান সমান দিয়ে।
একশো চল্লিশ,
একশো চুয়াল্লিশ কি করে হলো?
বারো বারো
হ্যাঁ বারো বারো একশো চুয়াল্লিশ, হ্যাঁ গুড। পাঁচ সাতশো কুড়ি, গুড। এখানে লিখে দাও সাতশো কুড়ি।
তাহলে এইভাবে আজকে একটি কাটাকাটি অঙ্ক নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বে আরও একটি কাটাকাটি অঙ্ক নিয়ে আলোচনা করবো, তোমরা দেখতে থাকো। Thank you.